কুড়িগ্রামে রাজারহাটে ধবধবে সাদা হাঁসের খামার গড়ে ভাগ্য বদলের স্বপ্ন দেখছেন এক খামারি। তার খামার দেখে উৎসাহিত হচ্ছেন স্থানীয়রা। প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, এ ধরনের খামার আমিষের যোগানের পাশাপাশি বেকারত্ব ঘোচাতে ভূমিকা রাখবে। কুড়িগ্রাম প্রতিনিধি শ্যামল ভৌমিকের তথ্য ও ভিডিও চিত্রে তাফহিমুল ইসলামের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বাসিন্দা আব্দুল আজিজ 2 বছর আগে বিলের উপর জমি লিজ নিয়ে বাপ বেটা নামে হাঁসের খামার গড়ে তোলেন। প্রথম বছর খামারে রাজহাঁস পালন করে লাভ কম হয়। গত বছর থেকে পেকিং জাতের সাদা হাঁস পালন করে ভাগ্য ফিরেছে তার।
অল্প সময়, মাত্র 3 মাসের মধ্যে হাঁস খাওয়ার মতো উপযুক্ত, বাট বিক্রি করতেও সহজ, কারণ হাটে নিয়ে গেলে বা বাজারে নিয়ে গেলে দ্রুত বিক্রি হচ্ছে। এটা অত্যন্ত ভালো।
আব্দুল আজিজের হাঁসের খামার দেখে উৎসাহিত হচ্ছেন স্থানীয়রা।
আয় খুব ভালো হয়, এই জন্য সবাই করতে চায় আর কি।
আগামীতে আমি চিন্তা ভাবনা করেছি যে এই হাঁসটা কিভাবে আরো বড় পরিসরে করা যায়।
এই হাঁসটা মূলত ডিমের উৎপাদনের পাশাপাশি এটা মাংসের জন্য খুবই একটা উপযোগী হাঁস।
আব্দুল আজিজের হাঁসের খামারে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন স্থানীয় প্রাণী সম্পদ অধিদপ্তর।
আমিষের চাহিদা পূরণের জন্য যথাযথভাবে কাজ করে যাচ্ছি এই খামার গড়ে তোলার জন্য। আর খামারিদের আমরা যতটুকু সম্ভব ভ্যাকসিন দিয়ে সহযোগিতা করতেছি, ওষুধপত্র দিয়ে সহযোগিতা, মুখে সহযোগিতা করতেছি।
নওগাঁ থেকে বাচ্চা এনে 3 মাস পর পর ওজন অনুযায়ী প্রতিটি হাঁস বিক্রি করছেন 1600 থেকে 1800 টাকায়। Tafhimul Islam, Channel I.